আরে
আজ মালদা জেলায় TERASOFT BBNL MALDA পরিবারের উদ্যোগে আনন্দঘন পরিবেশে পালিত হলো বিশ্বকর্মা পূজা। গাড়ি, ড্রাইভার, স্প্লিজার, ODTR সহ সকল প্রোডাক্টের পূজা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন BBNL network engineer Malek Utsur sir, সাথে ছিলেন জেলা TERASOFT ইনচার্জ সাদ্দাম হোসেন, প্যাট্রোলার, স্প্লিজার ইনচার্জরা, গাড়ির ভেন্ডার RSM communication Sarfaraz, মিঠুন এবং
Communication Hindu মুসলিম সম্প্রতি।
ঝড় ঝঞ্ঝা যাই হোক, দিন রাত।
সকল চালক ও সহযোগী সদস্যরা। সবাই মিলেমিশে হিন্দু-মুসলিম নির্বিশেষে একসাথে পূজা করেছেন। RSM Communication-এর পুরো টিমও তাদের অফিসে পূজা উদযাপন করেছে। ভালোবাসা, ভ্রাতৃত্ব ও সম্প্রীতির আবহে সুন্দরভাবে সম্পন্ন হলো পূজা অনুষ্ঠান। মালদা থেকে সারা রাজ্য আর রাজ্য থেকে সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ুক এই মিলনের বার্তা।
স্যার, আপনি এসেছেন আজকে এই পুরো টিমের সাথে, আপনি একটু সাপোর্ট করেছেন, আজকে পুজো ছিল, আপনার এসে আপনার অনুভূতি কি মনে হচ্ছে, এখানে এসে আপনার কেমন লাগছে?
আজকে আমাদের যে উপস্থিতি সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর উপলক্ষে, ঠিক আছে। আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্টে যত TERASOFT টিম রয়েছে, আমার তিনটে এফআরটি টিম রয়েছে এখানে, যারা BSNL বিভিন্ন ফাইবার মেনটেন্যান্স করে যারা, তিনারা সবাই একটা সুন্দর আয়োজন করেছে, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ইভেন আমরা অনেকে এখানে হিন্দু মুসলিম সবাই মিশ্রিত আছি, এটা থেকে বোঝানো চাইছি আমরা যে আমাদের ভারতের যে ঐতিহ্য বা সংস্কৃতি, এটা দিয়ে আমরা সবকে বোঝাতে চাইছি। ধন্যবাদ।
এই সাথে সাথে আমরা ডিস্ট্রিক্ট ইনচার্জ আছেন সাদ্দাম হোসেন স্যার, ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো। আপনিও এসেছেন এখানে, আপনি কি বলবেন এই বিষয় নিয়ে?
আমাদের যে এফআরটি বিবিএনের যে এফআরটি টিম আছে, টোটাল আমাদের চাঁচলে, মালদাতে আর গাজোলে তিনটে এফআরটি টিম আছে। এই তিনটে এফআরটি টিম মিলে আজকে ওই বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে একটা সুন্দর একটা আয়োজন করেছে, সেটা উপভোগ করার জন্য আর এনজয়মেন্ট করার জন্য এখানে আসা। আর তাদের যা আয়োজন যা দেখলাম খুব সুন্দর। আর সবাইকে ধন্যবাদ দিব এই বলে যে তারা যে এত কষ্ট করে এত রোদটা কাজ করে বিবিএনএলের যে সিস্টেমটা আছে সেটাকে সুন্দর করে মেনটেন করে চলেছে, তার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তারই মাঝে যে এত সুন্দর একটা আয়োজন করেছে, আর হিন্দু মুসলিম সম্প্রীতি সব কিছু ভুলে একটা সম্প্রীতির একটা বার্তা তারা যে নিয়ে যাচ্ছে, তার জন্য আরও একবার তাদেরকে ধন্যবাদ।
আপনারা শুনলেন এই চিত্রটা দেখে আপনাদের কি মনে হয়? কারণ আমরা, আমি মুসলিম, উনি হিন্দু। এই যে হিন্দু, শুধু হিন্দুরাই যে বিশ্বকর্মা পুজোয় পালন করবে, মুসলিমেরা থাকবে না, এটা কিন্তু একটু আলাদা একটা ভিন্ন চিত্র আপনাদেরকে দেখালাম। তারই সাথে সাথে আমরা কিছুক্ষণ কথা বলব। তোমার নাম কি?
এমডি মুর্শিদ আলম।
তুমি কতদিন ধরে এই এই বিএসএনএল এর সাথে যুক্ত আছো, TERASOFT-এর সাথে যুক্ত আছো?
চার বছর।
চার বছর ধরে। কেমন অনুভূতি মনে হচ্ছে এখানে কাজ করে?
ভালো ভালো।
কাজ ভালো?
হ্যাঁ হ্যাঁ একদম।
তোমার নাম কি?
হেমন্ত মণ্ডল।
হেমন্ত মণ্ডল। কোথা থেকে তুমি কোথা থেকে জব করছো?
আমি গাজোলেই বাড়ি, গাজোলেই জব করি। আমি
কেমন অনুভূতি মনে হচ্ছে, কেমন বিএসএনএল এর আন্ডারে কাজ করতে পারছো, এটা অনুভূতি কেমন আছে?
না, খুব ভালো লাগছে। আমরা খুব আনন্দতে ভাবে পুজো পাঠ করেছি, হিন্দু মুসলিম সবাই একসঙ্গে জয়েন্ট হয়ে যে করতে পেরেছি, এটাই আমাদের সৌভাগ্য যে এটা আমরা করতে পেরে আমাদের স্যারগুলো যারা উপর পোস্টে আছে সবাই এসছে, আমরা খুব আনন্দ ভোগ করছি, খুব ভালো লাগছে। যেন সামনে বছর আরও কিছু ভালো করতে পারি সেটাই চাইবো।
আচ্ছা আচ্ছা বলছি তোমার নাম কি?
আমার নাম সুমন হালদার। সব দাদারা, স্যাররা সবাই আসছে, খুব ভালো লাগলো।
এরকম কি এর আগে কখনো হয়েছিল?
না, এর এর আগে হয়নি, এবার প্রথম হলো।
এবার প্রথম হলো। আচ্ছা, তোমার নাম?
আমার নাম বাহাদুর ইসলাম।
আচ্ছা, তুমি কি বিএসএনএল এর সাথে যুক্ত?
হ্যাঁ, অবশ্যই।
কতদিন ধরে?
প্রায় চার বছর থেকে।
চার বছর ধরে বিএসএনএল এ যে যুক্ত আছো, আগে কাজ করে কেমন লাগতো আর এখন কাজ করে কেমন লাগছে?
না, আমরা আগেও কাজ করেছি ঠিক যেভাবে, আজকেও ঠিক সেভাবে কাজ করছি। আমরা কাজ করার মধ্য দিয়ে আমরা জানি না যে কে হিন্দু কে মুসলমান, আমরা এটা জানি, আমরা জানি সবাই ভাই ভাই। আর ঠিক আগের মতো করে আজকেও আমরা সবাই এক জায়গায় হয়েছি। এই যে বিশ্বকর্মা পুজো, সে দিনটাকে উপলক্ষ করে আজকে সবাই আমরা এক জায়গাতে হয়ে খুব এনজয় করছি। আর আশা করবো এভাবে যাতে আমরা সামনের দিকেও চলতে পারি। আমার বাড়ি কুমারগঞ্জ।
আজকে বিশ্বকর্মা পূজা উদযাপিত হলো এবং আরএসএম কমিউনিকেশন অফিসে হলো, এই বিষয় নিয়ে আপনি এসেছেন। এই বিশ্বকর্মা পূজা অ্যাকচুয়ালি কি, এর একটু থোড়া মানে একটু বিস্তারিত আপনি বলবেন।
বিশ্বকর্মা পূজা হচ্ছে আমরা আমাদের যে কোনো যন্ত্রপাতি উদ্ভাবনের সৃষ্টিকর্তা হচ্ছে হিন্দু ধর্ম অনুযায়ী বিশ্বকর্মা। যার জন্য আমরা এই যে কোনো কিছু কাজ করি পেশাগত, যত যত কিছু যন্ত্রপাতি তার সৃষ্টিকর্তা যেহেতু বিশ্বকর্মা, তাই আমরা বছরে একবার এই দিনে বিশ্বকর্মা পূজা করে থাকি। এই হচ্ছে আমাদের বিশ্বকর্মা পূজার মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত, এই বার্তা নিয়ে নিজের অফিসে এই বিশ্বকর্মা পূজা পূজা করেছে, তা আমার খুবই ভালো লাগলো। আর প্লাস এটা কথাও বলার মাইনে রাখে না যে রাহুল বিএসএনএল সামথিং বিএসএনএলের যাবতীয় কাজকর্মের জন্য কোনো প্রবলেম হতে এলে উনি এগিয়ে আসেন। আর এই সম্প্রতি বার্তা দেওয়ার জন্য আমাকে খুবই ভালো লাগলো আমার যে বিএসএনএলের স্টাফ হিসাবে।